আসসালামু আলাইকুম, আমি শামিমা খুলনা থেকে বলছি। BD blogger shamima channel থেকে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাহিরে, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহ পাকের অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো চলে আসলাম নতুন আর একটা video নিয়ে। তো এখন আছে আমি নিচে যাব, তো দুপুরে রান্না করার জন্য নিচে নামবো। যদিও এখনও 9টা বাজেনি। তো যেহেতু আমি সকাল সকাল রান্না করি আর কি, আর আজকে শুক্রবার, একটু ভালো মন্দ রান্না করা হবে, গরুর গোশ রান্না করা হবে, আর মুরগির যে গলা, ডানা, মানে গোশ বাদে যেগুলো আছে এগুলো দিয়ে মুগের ডাল দিয়ে রান্না করব, আর পোলাও রান্না করব। কারণ আমার এমনি শুক্রবারে গোশ রান্না করা হয়। তারপরে আমার video যারা দেখেন তারা জানেন যে আমার তো দুই মেয়ে এক ছেলে। তো আমার ছেলে বড়, আমার আর নাম আছে আরাফাত। তো ও আছে অ্যাডমিশন দিছিল বিএল কলেজে। তো আলহামদুলিল্লাহ ও চান্স পেয়ে গেছে। যে সাবজেক্টে মানে ওর ফার্স্ট চয়েস ছিল সে সাবজেক্টে ওর চান্স হয়েছে। তো সেই খুশিতে আর কি বললো যে আম্মু আজকে একটু বিরিয়ানি রান্না করার কথা বলছিল। তো যেহেতু বিরিয়ানি রান্না করতে গেলে কিন্তু অনেক মশলা লাগে, তো সে বিরিয়ানি রান্না করার মানে সব রকম মশলা আমার কাছে ছিল না, এই জন্য আমি বলছি তা আজকে পোলাও রান্না করি আর গরুর গোশ এত একদম ভুনা ভুনা করব, মানে কোনো রকম একটু ঝোল থাকবে, কোনো আলু টালু দেবো না। তো চুলায় কিন্তু আমি গরুর মাংস রান্না করতেছি কাঠের চুলা। আর আমি কিন্তু এখন নিচের রান্নাঘরে রান্না করি, কারণ আপনারা যারা আমার video প্রথম থেকে দেখেন তারা কিন্তু জানেন যে আমার উপরে কাঠের চুলা করে গ্যাসের চুলা এক জায়গায় ছিল, এক রান্নাঘরের ভিতরে। এত করে কী হয়, অনেক কালি পড়তো জিনিসপত্রে, তো সেক্ষেত্রে আমার পরিষ্কার করতে কষ্ট হতো। তো আমি কেউ করছে সে তো আমার নিচে নামা লাগে। তো কাঠ কিন্তু এই নিচে এই রান্নাঘরে থাকতো, এখান থেকে নিয়ে নিয়ে আমি রান্না করতাম। তো হয়তো একটু আমার কষ্ট আগেও হতো কাঠ নিতে, তার থেকে একটু বেশি হবে। এখন কি হবে যে আমার মানে কি করে আমি উপর থেকে কুটি কোটা কাটা করে সব ধুয়ে এখানে নিয়ে আসি, তারপরে রান্না করে জাস্ট খালি তরকারিটা উপরে নিয়ে যায়, আর ভাত তো আমি রাইস কুকারে রান্না করি। তো দেখা গেলো কি আর সে স্কুলে না থাকলে ও আমাকে হেল্প করে, বা আমার আরাফাত আমাকে হেল্প করে, আমার মেয়ে বড় মেয়ে আরফি আমাকে হেল্প করে। দেখা গেলো একসাথে জিনিস আমি কিছু আনি, ওরা কিছু আমাকে এনে দিয়ে যায়, বা রান্না হলে ওদেরকে বলে নিয়ে যাও, নিয়ে যায়। তো যেহেতু বাড়ির কাঠ নষ্ট করে তো লাভ নেই। আর কাঠের রান্না কিন্তু ভালো লাগে, যদিও একটু ঝামেলা হয়, কালিচুলির ব্যাপার আছে। এখন যেহেতু আমরা গ্রামে থাকি আর কি, তো এখানে কিন্তু কাঠের অভাব নেই। আর আমার বাড়িতে যেহেতু অনেক গাছপালা, এগুলো কিন্তু কেনা না, আমার এই রান্নাঘরটা কিন্তু পুরো মানে 4 ভাগের 3 ভাগে কিন্তু কাঠ ভরা। আমি রান্না করতেছি, এখানে অল্প একটু জায়গা কিন্তু ফাঁকা ছিল না, জাস্ট আমি মানে কাঠগুলো খুব ই করে রেখে, মানে একদম গাদিয়ে গাদিয়ে রেখে তারপর একটু ফাঁকা করে নিয়েছি জাস্ট আমি রান্না করার জন্য। তো সে কারণে আর কি। আর কাঠের চুলা রান্না করতে কিন্তু সময় লাগে না, দ্রুত হয়ে যায়। তা কী পরিমাণ চুলা মানে জাল উঠতেছে দেখে কিন্তু বোঝা যাচ্ছে যে অনেক দ্রুত রান্না করা হয়। আর বর্ষার সময় কী করতে আমি করি কি, রান্নার শেষে চুলার পরে তাওয়া দিয়ে তারপরে মনে করেন আমার একদিন কতটুকু কাঠ লাগে রান্না করতে, ততটুকু পরিমাণ আমি ওই তাওয়ার উপরে দিয়ে দিই। এত করে কী হয় যে আগুনের তাপে কাঠগুলো একদম শুকিয়ে যায়, সেক্ষেত্রে রান্না করতে আর কষ্ট হয় না। তো এই তো আমি সব কিছু তো আর আসলে প্রথম থেকে শেষ পর্যন্ত রান্না দেখাতে গেলে তো অনেক সময় লাগবে, কারণ গরুর মাংস রান্না করতে তো 1.5 ঘন্টার বেশি লাগবে। তা আমি জাস্ট মাঝে মাঝে একটু দেখাচ্ছি আপনাদের। এই দেখেন কাঠের চুলা, যারা গ্রামে থাকেন তাদের তো আর দেখার কোনো দরকার নেই, কিন্তু যারা শহরে থাকেন তারা কিন্তু তাদের কাছে এই জিনিসটা অনেক কষ্টদায়ক বা অনেক ঝামেলার বিষয়। কিন্তু আমাদের রান্না করে করে কিন্তু অভ্যাস হয়ে গেছে। মানে গ্যাসে রান্না করতে যেন কেমন যেন আমাদের আরও বেশি মনে হয় কি কাঠের চুলার থেকে বেশি কষ্ট হয়। যদি গ্যাসের চুলায় অনেক সুবিধা আছে, আবার অসুবিধা আছে। আবার কাঠের চুলায় কিন্তু কাঠে রান্না করতে সুবিধা অসুবিধা আছে। তো এদিক থেকে কথা কথা বলতে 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 কিন্তু আমি গরুর গোশত কিন্তু এটা গরুর গোশতটা কষিয়ে নিয়ে ঝোলের পানি দিছি। যেহেতু আমি আজকে আলু দেবো না আর ঝোল রাখবো না, একদম মাখা মাখা রান্না করবো, কোনো রকম একটু ঝোল থাকবে, ভুনা ভুনা করবো আর কি। আর এ কারণেই কিন্তু আমি ডাউল রান্না করব, কারণ আমি আর অন্য কিছু যদি মাছ বা ডিম টিম রান্না করি তাহলে কিন্তু মানে খাবে না আমার ফ্যামিলিতে। মানে যদি যে কোনো গোশ, গরুর গোশ হোক বা মুরগির গোশ হোক রান্না করলে কিন্তু অন্য কোনো কিছু ওরা খেতে চায় না। তো সে কারণে যেহেতু গোশে ঝোল রাখবো না, সে কারণে একটু মুরগির গলা টলা এগুলো দিয়ে মাথা গিলা মিলা দিয়ে মুগের ডাল দিয়ে একটু ডাউল রান্না করবো, যাতে করে দেখা হলো মানে ভাতটা খেতে, পোলাওটা খেতে অসুবিধা না হয়, শুকনা শুকনা না হয়, সে কারণেই আর কি। তো এই ছেলেমেয়ের খুশিতে কিন্তু আমাদের খুশি। তো ওরা আবদার করছে যে তাহলে ঠিক আছে পোলাও রান্না করো আর মাংস রান্না করো, মানে যেভাবে যা বলছে সেভাবেই রান্না করতেছি। তো খুবই খুশি আমরা সবাই আলহামদুলিল্লাহ, কারণ আমার বাসা থেকে কিন্তু নদী পার হলেই বিএল কলেজ, আর আমার ছেলে কিন্তু বিএল কলেজে অ্যাডমিশান দিয়েছিল। তো সেখানে আল্লাহর রহমতে ওর চান্স হয়ে গেছে। নদী পার হতে 2-2 4 টাকা খরচ হবে, আর ঘাটে আমাদের পয়সা লাগে না, শুধুমাত্র নদী পাড়ে টাকা দিলে হয়। তো 2 টাকা করে পারাপারে যাতায়াতে 4 টাকা খরচ হবে। আর এখান থেকে আমার বাড়ির সামনে মানে নদী পার হওয়ার সময় কিন্তু নৌকা দাঁড়িয়ে কিন্তু বিএল কলেজ দেখা যায়। তো এখন আমি একটু পেঁয়াজ কুচি, রসুন কুচি আর একটু জিরা দিয়ে আর 2টা শুকনা জাল দিয়েছিলাম ফোড়ন দিয়ে এটা একটু মানে মাংসটাকে একটু বাগার দেবো। এতে করে কিন্তু মাংসটা টেস্ট অনেক গুণে বেড়ে যায়, খুবই ভালো লাগে এবং সুন্দর একটা ফ্লেভার আসে মাংসের ভিতর থেকে। এভাবে যদি বাগারটা দেওয়া হয় মাংস রান্না শেষে। তো আমি মাংস কিন্তু আমার রান্না করা হয়ে গেছে, আমি জাস্ট কড়াইটা পাশে নামিয়ে রেখে আমি এখন আরেকটা কড়াইতে আমি বাগারটা দিয়ে দিচ্ছি। তাই কড়াইটার কালো দেখে আপনারা আবার মনে করেন না যে কড়াইয়ের অবস্থা এরকম কালো কেন, আসলে এটা হচ্ছে আমার তেলের কড়াই, আমি ভিতরে ওইভাবে ভালো করে পরিষ্কার করি না। তো এই যে এখন একটু জিরা দিয়ে দিলাম, কারণ কি খুব ভালো করে পরিষ্কার করলে কিন্তু আবার ভাজিটা ভালোভাবে করা যায় না। তা আমি করি কি, আমার কাঠের চুলার গ্যাসের চুলার কড়াই সব আলাদা আলাদা আছে। তা কাঠের চুলার জন্য যে কড়াইগুলো সেগুলো আমি নিচে নামিয়েছি, আর গ্যাসের চুলার তো উপরে আছে। তো এখন আমি বাগারটা কিন্তু এতে ঢেলে দিলাম, যেহেতু আমি এক হাত দিয়ে ফোনটা ধরছি video করছি আর এক হাত দিয়ে কিন্তু ঢালা যাবে না, সে কারণে আমি কিন্তু সে সময় ক্যামেরাটা অন করতে পারিনি। তো ঢেলে এখন একটু ঢেকে দিয়ে জাস্ট 1-2 মিনিট একটু জাল করে নেব। তো এভাবে ফোড়ন দিলে কিন্তু মাংসটা রান্নার পরে খুবই সুন্দর লাগে, এত সুন্দর টেস্ট হয়, অন্যরকম একটা ফ্লেভার আসে, খুব ভালো লাগে খেতে। তা আপনারা ওইভাবে একটু ফোড়ন দিবেন মাংসটা রান্না শেষ, যে কোনো মাংস, গরুর মাংস বা মুরগির মাংস বা খাসির মাংস, যে কোনো মাংস এভাবে ফোড়ন দিলে কিন্তু খুব ভালো লাগে। তো শুক্রবারে তো এমনি গোশ রান্না করা হয়, তারপরে তো ছেলের মানে খুশিতে আরও বেশি আর কি আজকে একটু পোলাও টোলাও আরও বেশি করে রান্না করা হলো। আর যেহেতু বৃষ্টি হয়েছে, আর বৃষ্টির দিনে কিন্তু একটু ভালো মন্দ খেতে ইচ্ছা করে। যদিও পোলাও ভাত আমি পছন্দ করি না, আমার সাদা ভাত পছন্দ। তারপরে দেখা গেলো সকালে আমি ভর্তা ভাত রান্না করছিলাম, আলু ভর্তা, বেগুন ভর্তা আর ডিম ভাজি করেছিলাম। ওখান থেকে কিছুটা ভাত রেখে দিয়েছি, ওটাই আমি খেয়ে নিব, আর ওদের জন্য আমি পোলাও রান্না করব। তো পোলাওটা হচ্ছে আমি রাইস কুকারে রান্না করব। আমি ভাতটা এমনি আমি ভাত রাইস কুকারে রান্না করি, যে সময় দেখি কারেন্ট না থাকে ওই সময় আমি প্রেশার কুকারে রান্না করি, আমি চুলায় ভাত রান্না করি না। তো এদিক থেকে কথা বলতে বলতে কিন্তু আমি মাংসটা নামিয়ে নিয়েছিলাম। নিয়ে এখন আছে মুরগি আর ডাল দিয়ে সে মুগের ডাল দিয়ে রান্না করবো। মুরগির যে গলা টলা এগুলো দিয়ে, তো আমি কিন্তু প্রথমে মশলা কষে তারপরে যে গলা মাথা গিলা এগুলো দিয়ে দিছি, দিয়ে কষাই নিয়েছিলাম, নিয়ে তারপরে ডাল দেবো। তাই তো কিন্তু আমার মাংসটা দেখেন এই যে লুক এসেছে, কোনো রকম ঝোল আছে সামান্য, মানে একদম অল্প একটু ভেজা ভেজা আছে। তো কোনো রকম আলু দিই না আজকে। ওরা বলছে যে আম্মু আজকে গোশটা এভাবে রান্না করবা, কোনো ঝোল রাখবা না বা আলু দিবা না, তো সেভাবে রান্না করছে আজকে আর কি ছেলেমেয়ের খুশির জন্য। এদিক থেকে কিন্তু আমি মুরগির গলা টলা এগুলো কষাই তারপরে ডাল দিয়ে কষাই নিয়ে আমি মানে ডালটা সিদ্ধ হতে যতটুকু পানি লাগে আর মুরগির যে এই যে গলা টলা এগুলো সিদ্ধ হতে মোট কথা যতটুকু পানি লাগে ততটুকু দিয়ে দিয়েছিলাম। দিয়ে ডালটাকেও কিন্তু আমি বাগার দিয়ে নিছি। দেখুন উপরে কিন্তু পেঁয়াজ রসুন ভাজায় যে ভেসে উঠছে, দেখে বোঝা যাচ্ছে। আসলে সব কিছু তো video করা সম্ভব নাই, তো খুবই টেস্টি হয়েছিল খেতে। এভাবে বাগার দিলে আসলে খুবই ভালো লাগে আর এত সুন্দর একটা ফ্লেভার আসে, তো বলে বোঝাবার মতো না। তো আমার কিন্তু রান্না বান্না হয়ে গেছে। এখন আছে আমি উপরে রান্নাঘরে, এই তো রাইস কুকারে আমি পোলাওটা রান্না করে নেব। তো প্রথমে আমি একটু সয়াবিন তেল দিচ্ছিলাম আর 1-2 চামচ পরিমাণ ঘি দিয়ে তারপরে দারচিনি, তেজপাতা, এলাচ এগুলো দিয়ে একটু ফোড়ন দিয়ে তারপরে আমি চাল দিয়ে লবণ দিয়ে ভেজে নিয়েছিলাম। এখন হচ্ছে আমি যতটুকু পানি লাগবে, যদিও আমি মেপে দিইনি কারণ আমার রান্না করতে করতে অভ্যাস হয়ে গেছে, সেভাবে আমি পানি আন্দাজ করে দিয়েছি আর কি। তা খুবই ভালো হয়েছিল আন্দাজ করে দেওয়ার পরেও। তারপরে আমি কিন্তু নামানোর আগে কিশমিশ দিছিলাম আর কাঁচা ঝাল দিছিলাম। তাই তো কিন্তু আমার সাদা মাটা পোলাও রান্না করা হয়ে গেলো, একদম সিম্পলভাবে রান্না করছি। তাই তো আজকের মজাদার খানাপিনা রান্না শেষ হয়ে গেছে। তো এখন আছে আমি মুরগির খাবার দিয়েছিলাম, এর মাঝে গোসল করতে যাব। তাই দেখুন এখানে আছে একটা লেবু হয়েছে, তো লেবুটা এই যে পোকে দেখেন নষ্ট করে দিয়েছে। আমার মনে হয় না যে লেবুটা খাওয়া যাবে, গতবারেও একই অবস্থা হয়েছিল। তা এখন আসছে আমি মুরগির খাবার দিব, খাবার দিয়ে তারপরে আজান দেওয়ার টাইম হয়ে গেছে, যেহেতু শুক্রবার 12টার সময় 12টা 12:15 আজান হবে। তা আমার কিন্তু রান্নাবান্না সব কমপ্লিট। আর এই যে ওল গাছগুলো এত বেশি বড় হয়ে গেছে যে হেলে পড়ছিলো, তা আমি করছি কি কাঠ দিয়ে আবার বেঁধে দিছি। আর এই যে দেখুন আমার এই যে মেহমানগুলা কি করছে, এদেরকে এখনও আমি ছাড়িনি আর কি, আরও কয়েকদিন যাক আর একটু রোদ্দুর বের হলে তারপরে মাঝে মাঝে ছেড়ে দিব, কারণ যেহেতু এক জায়গা থেকে আরেক জায়গায় আসছে, এখন ছেড়ে দিলে দেখা গেল কি মুরগি কিন্তু উড়ে উড়ে পাঁচিলের বাইরে যেতে পারে, তখন আবার মানে ধরে আনা সমস্যা হবে। তো ওদেরকে এখন খাবার দিয়ে আমি উপরে উঠে গোসল করব।
তো আজকের পরিবেশটা কিন্তু খুবই ভালো। আজকের আবহাওয়াটা দেখুন, কোনো রোদ্দুরও নেই, আবার তেমন গরমে না। সকালে একটু হালকা বৃষ্টি হয়েছিল এবং খুব মেঘ হয়েছে আকাশে, মনে হচ্ছে যে কোনো মুহূর্তে বৃষ্টি নামবে। তো আশা করি আমার আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আল্লাহ হাফেজ।